হ্যালো এভরিওয়ান, আমার মতো যারা যারা এই অ্যাসাইনমেন্টের রিমোটটা নিতে চান তাদের জন্য আজ খুব সহজ সহজ দুইটা অ্যাসাইনমেন্ট দেখাই দিব, যা আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। পূরণ করে দুশো দুশো পয়েন্ট পেয়ে যাবেন। এটার জন্য আপনাদের যেতে হবে প্রথম ব্যাটেল রয়্যাল। ব্যাটেল রয়্যালের মধ্যে যদি অন্য কোনো ম্যাপ থাকে আপনারা ওগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে সোলো ম্যাপ সিলেক্ট করে নেবেন। এরপর আর কিছু করতে হবে না, আপনারা ম্যাচ স্টেডিয়াম ম্যাচে চলে যাবেন। তারপর আপনাদের কি করতে হবে না করতে হবে আমি খুব ইজিলি বলে দিচ্ছি। চলে আসবেন। ম্যাচে চলে আসার আগে আপনাদের প্লেনের থেকে কি করতে হবে, রাইডার্স ক্ল্যাপের মধ্যে লোকেশন দিবেন। লোকেশন দিয়ে এখানেই নামবেন। এখানে নেমে আমি বলে দিচ্ছি কি করতে হবে না করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হর্সের আশেপাশে নামতেছি। নামার পরে কি বেশি কিছু করতে হবে না, এই হর্স এটা একটা হ্যান্ড আছে, এখানে ইউজ করবেন। কিছুক্ষণ সময় নিবে, লোডিং নিবে, এই দু তিন সেকেন্ড আপনারা এখানে বসবেন। বসার পরে বেশি কিছু করতে হবে না, আপনারা নেমে গিয়ে এলিমিনেট হয়ে যাবেন। ম্যাচে ম্যাচ থেকে বের হয়ে গেলে হবে না, এলিমিনেট হয়ে যাবেন। এলিমিনেট হওয়ার পর লবিতে চলে আসবেন। লবিতে চলে আসে দেখবেন আপনাদের এই অ্যাসাইনমেন্টটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি আরও একটা অ্যাসাইনমেন্ট আপনাদের খুব বলে দিচ্ছি কি করতে হবে না করতে হবে। তার জন্য আপনাদের চলে যেতে হবে ম্যাচে। ম্যাচে গিয়ে এটাও আপনাদের ডিটেলসে বলে দিবে কি করতে হবে না করতে হবে। তো ম্যাচে চলে আসবেন। ম্যাচে চলে আসে সেম টু সেম আবারও লোকেশন দিবেন সেম জায়গায়, একটু আশেপাশে হবে আর কি। ওয়াটারফলে নেমে কি বলে দিব আমি কি করতে হবে আপনাদের। আগে প্রথমে এখানে নামবেন। আমার এখানে একটু ল্যান্ডিং দূরে নামাইতেছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। এখানে যেতে হবে আপনাদের, মূল কথা হচ্ছে এখানে যে কোনোভাবে যেতে পারলেই তো হয়েছে। এখানে যাবেন, আগে প্রথমে এখানে যাবেন। তো আমরা চলে আসছি এখানে। এখানে আসার পর ড্রামগুলোতে জাম্প করবেন। ড্রামগুলোতে জাম্প করার পরে আপনারা এখানে চলে আসবেন। আবারও ড্রাম পাবেন, এখানে ড্রামের মধ্যে জাম্প করবেন। জাম্প করার পর এখানে পানির ভিতরে চলে আসবেন। পানির ভিতরে চলে আসার পর এখানে জাম্প করে করে আপনার উপরে চলে যাবেন। তো জাম্প করে করে আপনাদের এই জায়গাটায় আসতে হবে। দেখেন এই জায়গাটায় এসে আপনাদের কিছু করতে হবে না, আপনাদেরকে লুট করবেন। লুট করার পরে এখানে কয়েকটা পিক তোলার জন্য বলবে, পিক তুলবেন কয়েকটা। পিক তোলার পরে আপনারা কি করবেন, পিক তোলার পরে আপনারা এখানে একটা চেয়ার দেখবেন, ওটাই কিছুক্ষণ বসবেন। বসার পরে বসার পর কী করবেন, এখান থেকে উঠবেন। উঠে এখানে একটা হুকুম ক্যারেক্টার আছে, ওইটা ইউজ করবেন। হুকুম ক্যারেক্টারটা নিয়ে ফেলবেন। নিয়ে এখানে কিছু লুট যদি থাকে এগুলো নিয়ে ফেলবেন। নিয়ে নিয়ে বেশি কিছু করতে হবে না, আমাদেরকে ড্রামে জাম্প করে আবার ব্যাক ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে বেশি কিছু করতে হবে না আপনাদের থেকে, সেম টু সেম আগের মতোই আপনাদেরকে এলিমিনেট হয়ে যেতে হবে, নাহলে তো মিশনগুলো কমপ্লিট হবে না। এলিমিনেট হয়ে আপনারা ম্যাচের বাহিরে এসে দেখতে পারবেন আপনাদের অ্যাসাইনমেন্টটা খুব সহজেই কমপ্লিট হয়ে গেছে।
দেখেন তো গাইস, আপনাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে গেছে আর আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে একশো পয়েন্ট পেয়ে যাবেন। এরকম নতুন নতুন অ্যাসাইনমেন্টের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।